হ্যালো বন্ধুরা, আজ বলবো আরেকটি নতুন গল্প, আদর্শ গল্প সংকলন গ্রন্থ থেকে তিন দিনের রাজা। তো এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের গল্প তিন দিনের রাজা। এক রাজপুত্র লেখাপড়া করতে রোজ যে বিদ্যালয়ে যেত ওই বিদ্যালয়ে প্রজাদের ছেলেরাও পড়তে আসতো। রাজপুত্রের সঙ্গে তাদের পাঁচ সাত জনের খুব বন্ধুত্ব গড়ে উঠেছিল। একদিন বন্ধুরা রাজপুত্রকে বলল, বন্ধু, তুমি তো ভাই রাজপুত্র, রাজসিংহাসনের মালিক। আজ তুমি আমাদের এত ভালোবাসছো, স্নেহ করছো, কিন্তু যখন সিংহাসনে বসবে, রাজা হবে, তখনও যদি এই ভালোবাসা বজায় থাকে তবে বুঝবো যে এ বন্ধুত্ব সত্যি। রাজপুত্র বলল, ঠিক আছে, দেখা যাবে। সময় গড়িয়ে গেছে, স্কুল জীবন কবেই শেষ হয়েছে, সবাই বড় হয়েছে, অনেকে বিয়ে করে সংসারী হয়েছে, রাজপুত্রেরও বিয়ে হয়েছে। এর মধ্যে রাজপুত্রের পিতা বৃদ্ধ রাজা গত হয়েছেন। রাজপুত্র সিংহাসনে বসে রাজা হয়েছে। কিছুদিন পরে রাজপুত্রের পুরনো দিনের বন্ধুদের কথা স্মরণ হয়েছে। সেদিন বন্ধুদের সঙ্গে কি কি কথা হয়েছিল, কে কি ছিল, সব তার মনে পড়ে গেছে। রাজপুত্র তার বন্ধুদের মধ্যে একজনকে ডেকে পাঠালো। বন্ধুটি এলো। রাজপুত্র তাকে বলল, তোমার মনে আছে সেদিন বলেছিলে রাজা হয়ে আমাদের বন্ধুত্ব মনে রাখি কি না? এখন তোমাকে তিন দিনের জন্য রাজ্য ছেড়ে দিচ্ছি, তুমি সিংহাসনে বসো আর রাজ্য চালাও। বন্ধু বলল, সে কি কথা, তুমি হলে রাজ্যের উত্তরাধিকারী, আমরা তোমার আশ্রিত প্রজা, আর তাছাড়া ওসব তো বাল্যকালের কথা। কিন্তু রাজপুত্র কিছুতেই ছাড়বেন না। সে অত্যন্ত পীড়াপিড়ি করতে লাগলো। শেষ পর্যন্ত বন্ধুটিকে রাজি হতেই হলো। বন্ধুটি তিন দিনের জন্য সিংহাসনে বসল। প্রথম দিন সে খাওয়া দাওয়া আয়েস আরাম করে সারাদিন কাটালো। দ্বিতীয় দিন সে এখানে যাওয়া ওখানে যাওয়া, রাজবাড়ির অলিগলি সব দেখে বেরিয়ে কাটালো। দিনটা কোনোভাবে কাটিয়ে যখন রাত্রি হলো তখন বলল, আমি অন্দরমহলে যাব। মন্ত্রী আদি সব লোকজন তো খুব মহা মুশকিলে পড়ে গেল, বলে কি অন্দরমহলে যাবে? রানী খুব পতিব্রতা রমণী, লোকটা তিন দিনের রাজা হয়ে বিগড়ে গিয়েছে। বন্ধুটি বলল, এখন সব আমার, আমি যখন রাজা রানীও আমার। এদিকে রানীও ভয়ে পেয়ে রাজগুরুকে ডেকে পাঠালেন। তিনি এলে রানী জিজ্ঞাসা করলেন, প্রভু, এখন আমি কি করব?
গুরুজি বললেন, মা, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, তুমি চিন্তা করো না। এই বলে গুরুদেব ওই তিন দিনের রাজার কাছে এসে বলল, আপনি অন্দরমহলে যাবেন? তাহলে রাজারা যেভাবে সেজে অন্দরমহলে যায়, আপনাকেও সেরকম সাজ পোশাক পরতে হবে। এই বলে পরের দিন তিনি চাকরদের ডেকে পাঠালেন, রাজাকে অন্দরে যাবার জন্য নায়কের বেশে সাজিয়ে দাও। গুরুজি নাপিতকে ডেকে বললেন, রাজামশাইয়ের চুলদাড়ি সব ভালোভাবে কামিয়ে দাও। নাপিত বসল চুল কাটতে। সে চুল কাটছে তো কাটছেই, শেষ আর হয় না। এভাবেই কয়েক ঘন্টা কাটিয়ে দিল। রাজা বলল, এ কি, এ তো দেরি করছো কেন? নাপিত বলল, হুজুর, এ কি যে সে লোকের চুলদাড়ি, রাজামশাইয়ের চুলদাড়ি কাটা কি সহজ কাজ, একটু তো দেরি হবেই। চুলদাড়ি কামানো শেষ হলে এলো পোশাকওয়ালা। সে রাজাকে এদিকে ঘুরিয়ে ওদিকে ঘুরিয়ে নানাভাবে সাজাতে লাগলো। ও সেও কম ব্যাপার নয়। বেলা গড়িয়ে গেল। এবার রাজা এলো, তারা আতর, সুগন্ধি তেল ইত্যাদি মাখিয়ে দেবে। তারা এসে যখন রাজাকে আতর, সেন্ট ইত্যাদির ভুরভুরে করে দিয়েছে, ততক্ষণে রাত্রি শেষ। রাজার চোখ পড়ল বাইরের আকাশের দিকে। হাইরে, আজ ভোরের দিন তিন দিন শেষ হয়ে গেল। বাধ্য হয়ে রাজপুত্রকে রাজ্য ফিরিয়ে মাথা নিচু করে সে বিদায় নিল। রাজপুত্র আবার দ্বিতীয় বন্ধুকে ডেকে আনিয়ে তাকে তিন দিনের জন্য রাজ্য দিয়ে দে বলল, ভাই, আমি, আমার স্ত্রী এবং আমার ঘর এসবই তোমার। আজ থেকে আমিও তোমার প্রজা, সারা রাজ্য তোমার। এ বন্ধুও তিন দিনের জন্যে রাজা হলো। রাজা হবার পর বন্ধুটি জিজ্ঞাসা করল, আমার কি কি অধিকার? মন্ত্রী বলল, মহারাজ, সমস্ত সৈন্যবাহিনী আপনার, কোষাগার আপনার, আর এই গোটা রাজ্য আপনার অধিকারে। তখন ওই রাজ্য জনা কয়েক উপযুক্ত লোককে নির্দেশ দিল, আমার রাজ্যে কোথায় কোথায় কোন কোন জিনিসের অভাব আছে দেখে এসো। প্রজাদের কার কি প্রয়োজন, কে কে খেতে পাচ্ছে, কে খেতে পাচ্ছে না, কাদের বাড়ি নেই ইত্যাদি সব নিখুঁতভাবে খোঁজ নিয়ে এসো। খোঁজ খবর নিতে রাজ্যের চারিদিকে লোক চলে গেল। তারপর তারা ফিরে এসে বলল, মহারাজ, দূর দূর গ্রামের জলের অভাব, কোনো কোনো গ্রামে পানীয় জলের তো অভাব আছেই, বড় পুষ্করিণীও নেই, অমুক গ্রামে ডাক্তারখানা নেই, অমুক অমুক জায়গায় পাঠশালা, অমুক অমুক জায়গায় হাই স্কুল, ধর্মশালা ইত্যাদি নেই। সেচের ব্যবস্থা রাজ্যের কোনোখানেই ভালো নয়, রাস্তাঘাট তৈরির একান্ত প্রয়োজন হয়ে পড়েছে। রাজা সব বৃত্তান্ত শুনে মন্ত্রীকে হুকুম দিল, জরুরি ভিত্তিতে আমার রাজ্যে যেখানে যা দরকার সব করে ফেলুন। রাজা কোষাধ্যক্ষকে হুকুম দিল, ঘরবাড়ি, হাসপাতাল, ধর্মশালা, বিদ্যালয়, কুয়ো, রাস্তাঘাট, সেচ প্রকল্প ইত্যাদি করতে যত খরচ হয় আপনি দিয়ে দিন।
রাজার হুকুম হতেই চারিদিকে কর্মযজ্ঞ আরম্ভ হয়ে গেল। এখান থেকে সেখান থেকে খবর আসতে লাগলো, ওখানে ওটা হয়েছে, ওখানে ওটা রয়ে হয়েছে, ওটার কাজ আরম্ভ হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তিন দিন পুরো হতে না হতেই অনেক কাজ শেষ হয়ে এলো। রাজা বাকি কাজ শীঘ্রই সম্পূর্ণ করার নির্দেশ দিয়ে বন্ধু রাজাকে রাজ্য ফিরিয়ে দিয়ে বিদায় নিল। বিদায় বন্ধু, এবার তোমার পালা। রাজা বন্ধুর কাজে খুব সন্তুষ্ট, আনন্দের সঙ্গে বন্ধুকে বলল, বন্ধু, আমি তোমাকে তো যেতে দেব না, তোমাকে আমার মন্ত্রী করে রাখবো। আমি রাজ্য পেয়েছি, কিন্তু প্রজাদের জন্যে, রাজ্যের জন্যে এত চিন্তা তো করিনি। এই তিন দিনে তুমি যা করেছো তাতে আমার চোখ খুলে গেছে। তারপর থেকে রাজা নামে মাত্র রইল, মন্ত্রী তার একান্ত বিশ্বাসী হয়ে সব কাজ করতে থাকলো। এই রকম আমরা ভগবানের কাছ থেকে বাল্যাবস্থা, যুবাবস্থা আর বৃদ্ধাবস্থা এরূপ তিন দিনের রাজ্য পেয়েছি। এখন যে ব্যক্তি ভোগবিলাসের লালসায় জীবন কাটিয়ে দিচ্ছে, সে তো চুলদাড়ি কামিয়ে যেন ন্যাড়া মাথা করছে। আর যে ব্যক্তি অপর বন্ধুটির মতো জনসেবা ইত্যাদি ধর্ম পালন করছে, তার জন্য ভগবানের বাণী, আমি ভক্তের দাস, ভক্ত আমার মুকুটমণি। অতএব ভাই, আমাদের কাছে যে ধন সম্পত্তি, বিষয়, বৈভব আদি আছে, তা দিয়ে সকলের সেবা করো, মানুষের কষ্ট দূর করো। এ রাজত্ব তিন দিনের জন্য পেয়েছি। এখন নিজেকে ঠিক করতে হবে যে বিষয়ভোগের মধ্যে বৃথা দিন কাটাবো না ভগবানের বিশ্বাস ভাজন হয়ে উঠব। লক্ষ্মী আমাদের মা, ভগবান আমাদের পিতা। দিন চালানোর জন্য মায়ের কাছে চেয়ে নাও, কিন্তু যদি মাকে ভোগ্যা বানাতে চাও, স্ত্রী করতে চাও, এটি পাপ। তিনি আমাদের পূজনীয় মা। সেবার ভাব থাকলে মাও খুশি হবেন, পিতাও খুশি হবেন। তাহলে আমাদের আর জগতে ফিরে আসতে হবে না, চিরকালের জন্য আমরা তার শ্রীচরণেই আশ্রয় পাব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।